Paradise school Pallabi Dhaka যুগের চাহিদায় মিরপুরের অন্যতম অ্যাক্টিভিটি নির্ভর শিক্ষা কারিকুলামে পরিচালিত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক ক্লাসরুম, বৈদ্যুতিক গোলযোগ মোকাবেলায় রয়েছে জেনারেটরের ব্যবস্থা, শিক্ষার্থীদের নিরাপত্তায় রয়েছে কঠোর সিকিউরিটি ব্যবস্থা। স্বাস্থ্যকর শিক্ষানিবেশ পরিবেশে বেড়ে উঠবে আপনার শিশু। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সন শিক্ষা ব্যবস্থায় আমাদের রয়েছে অ্যাক্টিভিটির মাধ্যমে পাঠদান ব্যবস্থা, যাতে শিক্ষার্থীরা মুখস্থ বিদ্যায় নয়, বাস্তবিক জ্ঞানে গড়ে উঠতে পারে। কম্পিউটার এবং সায়েন্সের জন্য রয়েছে আলাদা ল্যাব রুম। জাগতিক শিক্ষার সাথে সাথে আপনার সন্তান যেন ধর্মীয় শিক্ষায় বেড়ে উঠতে পারে, সেই জন্য আমাদের রয়েছে আলাদা ধর্মীয় ক্লাসের সুব্যবস্থা। শরীরচর্চা এবং শৃঙ্খলায় গড়ে তুলতে আমাদের রয়েছে নিয়মিত অ্যাসেম্বলি এবং ইনডোর আউটডোর গেমস এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে বিজ্ঞান মেলা, গানের ক্লাস, বিতর্ক প্রতিযোগিতা, সেলাই কাজ শেখানো, গাছ লাগানো ইত্যাদি। এছাড়াও রয়েছে বুদ্ধিভিত্তিক ইনডোর গেমসের ব্যবস্থা। এছাড়া শারীরিক ও মানসিক দিক উন্নতির জন্য রয়েছে বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও শিক্ষা সফরের ব্যবস্থা। এছাড়াও ওয়াটার অ্যালার্মের মাধ্যমে পানি পানের অভ্যাস, হাত ধোয়া ও অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা হয়। শিক্ষার্থীদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুল ক্যাম্পাসেই আধুনিক ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। নিয়মিত অভিভাবক সভা, মশা নিধনে প্রত্যহ সন্ধ্যায় মশার ঔষধ স্প্রে করা হয়। ছাব্বিশ বছরের পথ চলায় আমাদের রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত, দক্ষ এবং আধুনিক শিক্ষায় পাঠদানে সক্ষম অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী। তাদের তত্ত্বাবধায়নে শিক্ষা নৈতিকতার সাথে গড়ে উঠবে আপনার সন্তান। পাবলিক পরীক্ষায় অবিস্মরণীয় সাফল্য ও জাতীয় দিবসের অনুষ্ঠান বিভিন্ন মিডিয়া চ্যানেলে প্রকাশ করা হয়।
আমি সামিউল কায়সার, আমার মেয়ে জান্নাতিন তাজরি, সে প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুলেই চতুর্থ শ্রেণীতে পড়ে।
আমি আয়শা মান্তাসার বাবা, আমার বাচ্চা এখানে লেখাপড়া করছে, ক্লাস ফাইভ english version.
আমার মেয়ে জারা মাহমুদ বর্তমানে ক্লাস সেভেন ইংলিশ ভার্সনে পড়ছে।
আমার মেয়ে সাউদ আল নূর ক্লাস ফাইভ থেকে স্কুলে পড়ছে, এখনও ক্লাস টেনে পড়ছে।
প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুল সম্পর্কে যদি কিছু বলতে হয়, এক কথায় প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুল একটি আদর্শ স্কুল।
আমি hundred percent satisfied, that's why মেয়ে স্কুলে পড়ছে। আর স্পেশালি আমি বলবো তাদেরকে যারা হচ্ছে ওয়ার্কিং ওমেন, তাদের জন্য এই স্কুলটা খুবই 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 বেস্ট।
কারণ হচ্ছে যে এখানে প্রতিটা স্টুডেন্টের প্রতি টিচাররা এত কর্ডিয়াল এবং কেয়ারিং।
প্যারাডাইজ স্কুল পল্লবী ঢাকায় যোগাযোগের জন্য কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানায় সরাসরি ক্যাম্পাসে এসে যোগাযোগ করতে পারেন।